জয় শ্রীহরি সুপ্রিয় শ্রোতা বৃন্দ শ্রীকৃষ্ণের লীলামৃত কখনো মধুর কখনো বীরত্বের দীপ্তিতে উদ্ভাসিত আজ আমরা শ্রবণ করব এক অসাধারণ কাহিনী কিভাবে শ্রীকৃষ্ণ বলরাম সম্মিলিতভাবে ভেনুকাসুর নামক এক মহাবয়ঙ্কর সুরকে পরাজিত করে গোকুলবাসীদের মুক্তি এনে দিলেন আসুন প্রবেশ করি এই পবিত্র ও অনন্যলীলার জগতে ভাগবত কথার অনুরাগে সকল শ্রোতাবৃন্দকে বৃন্দকে শশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছে ভাগবতের দশম স্কন্ধে পঞ্চদ শ্রদ্ধায় ধেনুকাশুর উদ্ধার হরিওম তৎস জয়মত নমস্কৃত্যা সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণ নারায়ণ ঋশ্রী নামক ভগবতার বিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সুশ্রুদ্ধ প্রণতি নিবেদন করি ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীল সুখদেব গোস্বামী বললেন বৃন্দাবনে বসবাসকালে শ্রীরাম ও শ্রীকৃষ্ণ যখন পৌগণ্ড প্রাপ্ত হলেন তখন বৃন্দাবনের গোপগণ তাদের গোপালনের কার্য গ্রহণ করতে অনুমতি দিলেন তাদের সখাদের সঙ্গে এভাবেই নিয়োজিত হয়ে বালক দুটি বৃন্দাবনের ভূমিকে তাদের পাদপদ্য চিহ্ন দ্বারা অতীব পবিত্র করে তুললেন তারপর লীলা উপভোগের কামনা করে শ্রী মাধব তার মহিমা কীর্তনকারী গোপবালকদের দ্বারা পরিবেষ্টিত হয়ে বলদেব সহ বাসী বাজাতে বাজাতে গাবিগণকে সম্মুখে রেখে পুষ্প শুভিত ও পশুগণের জন্য পুষ্টিকর বনে প্রবেশ করলে পরম পুরুষোত্তম ভগবান সেই বনটি নিরীক্ষণ করলেন সেই বনটি ভ্রমর পশু ও পাখির মনোমুগ্ধকর ধ্বনিতে নিনাদিত হচ্ছিল সেখানে ছিল একটি সরোবর যার জলরাশি ছিল মাহাত্মাদের মনের মতো স্বচ্ছ এবং সেই বনে শত পাপড়িযুক্ত কমলের সৌরভ মৃদুমন্দ বায়ুতে প্রবাহিত হচ্ছিল এই সমস্ত দর্শন করে শ্রীকৃষ্ণ সেই পবিত্র পরিবেশ উপভোগ করতে অভিলাষ করলেন আদে পুরুষ ভগবান দেখলেন যে সৌন্দর্যমণ্ডিত রক্তবর্ণযুক্ত বনস্পতিগণ তাদের ফল ও পুষ্পের গুরুভারে অবনত হয়ে তাদের শাখার অগ্রবাগ দ্বারা তার চরণযুগল স্পর্শ করছে তাই তিনি মৃদু হাস্য সহকারে তার অগ্রজকে উদ্দেশ্য করে বললেন হে দেবশ্রেষ্ঠ দেখুন এই বৃক্ষগুলি কিভাবে অমর দেবগণের দ্বারা পূজিত আপনার পাদপদ্যে তাদের শির অবনত করছে তাদের বৃক্ষ জন্মের কারণ কারণস্বরূপ অজ্ঞানতার অন্ধকার দূর করার জন্য বৃক্ষ সকল আপনাকে তাদের ফুল ও ফল নিবেদন করছে হে আদি পুরুষ এই ভ্রমরেরা অবশ্যই মহান ঋষি এবং আপনার অত্যন্ত উন্নত ভক্ত হবে কারণ আপনার পথ অনুগমন করে এবং আপনার মহিমা কীর্তন করে তারা আপনার উপাসনা করছে যা নিখিল জগতের তীর্থস্বরূপ যদিও এই বনে আপনি নিজেকে গুপ্ত রেখেছেন হে অপাপবিদ্ধ তবু তাদের আরাধ্য দেবকে তারা পরিত্যাগ করছে না হে আরাধ্য পুরুষ শ্রেষ্ঠ এই ময়ূরগুলি আপনার সম্মুখে আনন্দে নৃত্য করছে এই হরিণীগণ গুপিদের মতো স্নেহময়ী দৃষ্টির দ্বারা আপনাকে আনন্দদান করছে এবং এই কুকিলেরা বৈদিক প্রার্থনা দিয়ে আপনাকে সম্মানিত করছে এই বনের সকল দিবাসীরা অত্যন্ত ভাগ্যবান এবং আপনার প্রতি তাদের এই ব্যবহার অবশ্যই গৃহে আগত মাহাত্মার প্রতি অন্য মাহাত্মাদের অভ্যর্থনার মতোই যথাযথ পৃথিবী এখন অতীব সৌভাগ্যবতী হয়েছে কারণ আপনি তার তৃণ ও গুলমাদিকে আপনার চরণ দ্বারা ও তার লতাগুলিকে আপনার হাতের নখের দ্বারা স্পর্শ করেছেন এবং আপনি তার নদী পর্বত পাখি ও পশুগুলিকে আপনার কৃপাপূর্ণ দৃষ্টিপাতের দ্বারা অনুগ্রহ করেছে কিন্তু সর্বোপরি আপনি গোপীগণকে আপনার দুই বাহুর মধ্যে আলিঙ্গন করেছেন যা স্বয়ং ভাগ্যদেবীরও কাম্য শ্রীল সুখদেব গোস্বামী বললেন বৃন্দাবনের সৌন্দর্যমণ্ডিত বন ও তার অধিবাসীদের প্রতি পরিতৃপ্তি প্রকাশ করে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতের নিচে যমুনা নদীর তীরে তার সহচরদের সঙ্গে গাভি চড়িয়ে আনন্দ অনুভব করেন কখনো কখনো বৃন্দাবনের ভ্রমরেরা উচ্ছ্বাসে এতই মত হতো যে তারা চোখ বন্ধ করে গান গাইতে শুরু করত গোপ ও বলদেব সহ বনপথে যেতে যেতে শ্রীকৃষ্ণ ভ্রমরের গান অনুকরণ করে গাইতেন আর তখন তার সখারা তার লীলা কীর্তন করতেন কখনো শ্রীকৃষ্ণ শুক পাখির ডাক কখনো মধুর স্বরে ককিলের ডাক এবং কখনো রাজহংসের ডাক অনুকরণ করতেন কখনো তিনি গোপবালকদের বালকদের হাস্য উৎপাদন করে উৎসাহের সঙ্গে ময়ূরের নৃত্য অনুকরণ করতেন কখনো গাভীয় গোপবালকদের আনন্দ দান করে মেঘগম্ভীর স্বরে পশুপাল থেকে দূরে চলে যাওয়া পশুদের নাম ধরে তিনি প্রীতি সহকারে ডাকতেন কখনো তিনি চকর রঞ্চু চক্রাহ ভরদ্বাস ও ময়ূরের অনুকরণে চিৎকার করতেন এবং কখনো তিনি ভাগ ও সিংহের কৃত্রিম ভয়ে ছোট ছোট প্রাণীদের সঙ্গে দৌড়ে পালাতেন যখন তার জ্যেষ্ঠ ব্রাতা পীড়া করতে করতে পরিশ্রান্ত হয়ে কখনও গোপবালকের কোলে মাথা রেখে শুয়ে পড়তেন তখন শ্রীকৃষ্ণ স্বয়ং তার সংবাহন ও অন্যান্য সেবার দ্বারা তার ক্লান্তি লাঘবের জন্য তাকে সাহায্য করতেন কখনো কখনো গোপ বালকেরা যখন নৃত্য গীত উলমফন এবং খেলাচ্ছলে পরস্পর যুদ্ধ করতে, তখন কৃষ্ণ বলরাম হাত ধরাধরি করে নিকটে দাঁড়িয়ে তাদের সখাদের কার্যাবলীর মহিমাকীর্তন করতেন আর হাসতেন শ্রীকৃষ্ণ কখনো মল্লল ক্রীড়ায় পরিশ্রান্ত হয়ে বৃক্ষমূলে আশ্রয় গ্রহণ করে পল্লব রচিত শয্যায় কোনো গোপবালকের কুলকে বালিশের মতো ব্যবহার করে শয়ন করতে। যারা ছিলেন শুরু সেই রকম কতিপয় বালকেরা তখন তার মর্দন করে দিতেন এবং সর্বপাপ থেকে মুক্ত অন্যেরা দক্ষতার সঙ্গে পরমেশ্বর ভগবানকে বাতাস করতেন হে মহারাজ অন্যান্য বালকেরা সময় উপযোগী মনোরম সঙ্গীত গান করতেন এবং তাদের হৃদয় ভগবানের জন্য প্রেম বসত বিগুলিত হতো যার কোমল পাদপদ্মদয় স্বয়ং সৌভাগ্যের দেবী কর্তৃক সেবিত হয় সেই পরমেশ্বর ভগবান এভাবেই তার অন্তরঙ্গা শক্তির দ্বারা তার অপাকৃত ঐশ্বর্য গোপন করে গোপের পুত্র সন্তান রূপে লীলা বিলাস করছিলেন যদিও অন্যান্য গ্রাম্য অধিবাসীদের সাহচর্যে গ্রাম্য বালকের মতো যখন তিনি আনন্দ উপভোগ করছিলেন তখনও তিনি মাঝে মধ্যে অসাধারণ কার্য প্রদর্শন করতেন যা একমাত্র ভগবানের পক্ষেই সম্ভব একদিন শ্রীরাম ও শ্রীকৃষ্ণের অত্যন্ত ঘনিষ্ঠ সখা শ্রীধামা সেই সঙ্গে সুবল কৃষ্ণ এবং অন্যান্য কয়েকজন গোপবালকেরা প্রেম সহকারে এই কথাগুলি বললেন হে রাম হে দুষ্ট দমনকারী কৃষ্ণ এখান থেকে অনতি দূরে সারি সারি তাল বৃক্ষে পূর্ণ একটি বৃহৎ বন রয়েছে সেই তাল বনে গাছ থেকে অনেক ফল পতিত হয় এবং ইতিমধ্যেই অনেক ফল ভূমিতে পতিত হয়ে আছে কিন্তু সমস্ত ফলে দুরাত্মা ধেনুক কর্তৃক রক্ষিত হচ্ছে হে রাম হে কৃষ্ণ ধেনুক অত্যন্ত শক্তিশালী অসুর এবং সে একটি গর্দবের রূপ ধারণ করেছে সে অনেক সঙ্গীর দ্বারা পরিবেষ্টিত যারা তার মতোই একই আকার বিশিষ্ট ও শক্তিশালী ধেনুকাসুর জীবন্ত মানুষগুলিকে বক্ষণ করেছে এবং সেই জন্য সমস্ত মানুষ ও প্রাণীরা সেই তালবনে যেতে ভীতগ্রস্ত হয় হে শত্রু পাখিরও সেখানে উঠতে ভয় পায় সেই তালবনে অত্যন্ত সুগন্ধি ফলগুলি রয়েছে যা আগে কখনো কেউ আস্বাদন করেনি বাস্তবিকই সর্বত্র পরিব্যাপ্ত সেই তাল ফলের সুগন্ধ এখনো আমরা অনুভব করতে পারি হে শ্রীকৃষ্ণ দয়া করে আমাদের ওই সমস্ত ফল প্রদান করো সেগুলির গন্ধে আমাদের মন অত্যন্ত আকৃষ্ট হয়েছে প্রিয় বলরাম সেই ফলগুলি লাভের জন্য আমাদের খুবই আকাঙ্ক্ষা হচ্ছে যদি তুমি এই ব্যাপারটি ভালো বলে মনে করো তাহলে সেই তালবনে চলো তাদের সহচরদের কথা শ্রবণ করে কৃষ্ণ বলরাম হাসলেন এবং তাদের আনন্দ প্রদানের ইচ্ছা করে গোপবালক সখাগণ পরিবেষ্টিত হয়ে তারা তালবনের উদ্দেশ্যে যাত্রা করলেন শ্রী বলরাম প্রথমে সেই তালবনে প্রবেশ করলেন তারপর মত্য অস্থির মতো বল নিয়ে নিজ বাহুযুগল দিয়ে গাছগুলিকে ঝাঁকাতে শুরু করে আল ফলগুলি ভূপাতিত করতে লাগলেন ফল পতনের শব্দ শ্রবণ করে সেই গর্দবরূপী ধেনুকাসুর ভূতল ও বৃক্ষ সমূহ কম্পিত করে আক্রমণের জন্য ধাবিত হয়ে এল সেই বলবান অসুরটি দ্রুতবেগে শ্রী বলদেবের কাছে এসে তার পেছনের পায়ের খুঁড় দিয়ে ভগবানের বুকে আঘাত করল তারপর ধেনু উচ্চস্বরে গর্ধবের মতো কর্কশ শব্দ করে চতুর্দিকে ধাবিত হচ্ছিল পুনরায় শ্রী বলরামের দিকে ধাবিত হয়ে হে রাজন সেই ক্রোধনমত্ত গর্দবটি ভগবানের প্রতি পিছন দিক করে অবস্থান করল তারপর ক্রোদে চিৎকার করে অসুরটি তার দিকে তার পেছনের পাদটি নিক্ষেপ করলো শ্রী বলরাম ধেনুকের খুর্দয় ধরে এক হাতে তাকে সবেগে ঘুরিয়ে একটি তালগাছের চূড়ায় নিক্ষেপ করলেন সেই প্রচণ্ড ঘূর্ণিবেগে অসুরটির মৃত্যু হল শ্রী বলরাম ধেনুকাসুরের মৃত দেহটিকে বনের সর্বোচ্চ তালগাছে নিক্ষেপ করলেন এবং যখন মৃত অসুরটি গাছের মাথায় গিয়ে পড়ল গাছটি কম্পিত হতে শুরু করল সেই বিশাল তাল গাছটি পার্শ্ববর্তী তাল গাছটিকে কম্পিত করতে করতে অসুরের ভারে ভেঙে পড়ল পার্শ্ববর্তী গাছটি অন্য একটি গাছকে কম্পিত করে আঘাত করল এবং সেটিও আরেকটি গাছকে কম্পিত করল এভাবে বনের অনেক গাছই কম্পিত হয়ে ভগ্ন হল সর্বোচ্চ তাল গাছের মাথায় গর্দপ্রূপী অসুরের দেহনীক্ষে যেহেতু শ্রী বলরামের লীলা বিলাস তাই সমস্ত গাছগুলি কম্পিত হয়েছিল এবং পরস্পরকে আঘাত করেছিল যেন প্রবল বায়ু প্রবাহের দ্বারা চালিত হয়েছিল প্রিয় পরীক্ষিত সমগ্র জগতের নিয়ন্তা বলরাম অনন্ত পরমেশ্বর ভগবান সেটি বিবেচনা করে তার পক্ষে এই ধেনুকাসুর বধ তেমন একটা বিশ্বের নয় বাস্তবিকই একটি বোনা কাপড় যেমন তার নিজের সুতার মধ্যে উত্তপ্রুত্ত বিদ্যমান থাকে ঠিক তেমনি সমগ্র জগত তার মধ্যেই বিরাজ করে তারপর ধেনুকাসুরের মৃত্যু দর্শন করে তার ঘনিষ্ঠ স্বজন অন্যান্য গর্দপ্রূপী অসুরেরা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল এবং তাই তারা সকলে মিলে কৃষ্ণ বলরামকে আক্রমণ করার জন্য তৎক্ষণাৎ ধাবিত হলো হে রাজন অসুরেরা আক্রমণ করলে কৃষ্ণ বলরাম অবলীলাক্রমে একের পর এক তাদের পিছনের পা দুটি ধরে তাদের সকলকে তাল গাছগুলির মাথায় নিক্ষেপ করলেন রাশি রাশি ফলের দ্বারা এবং তাল গাছগুলির ভগ্ন অগ্রভাগে আবদ্ধ সুরদের প্রাণহীন দেহগুলির দ্বারা আচ্ছাদিত পৃথিবী তখন সুন্দর হয়ে উঠেছিল বাস্তবিকই মেঘমালায় সুশোভিত আকাশের মতো পৃথিবী উজ্জ্বল হয়েছিল দুই ভাইয়ের এই সুমহৎ কীর্তি শ্রবণ করে দেবতা ও অন্যান্য উন্নত জীব সকল পুষ্পবৃষ্টি হয়েছিল। করলেন এখন সেখানে ফিরে যেতে স্বস্তি অনুভব করছে এবং নির্ভয়ে তারা তাল গাছগুলির ফলসমূহ বক্ষণ করছে গাভীরাও এখন সেখানে ঘাসের উপরে স্বাধীনভাবে চড়তে পারে তারপর যার মহিমা সকল শ্রবণ ও কীর্তন করা পরম কর্ম সেই কমলোচন শ্রীকৃষ্ণ তার অগ্রজ বলরামের সঙ্গে ব্রজে গৃহে ফিরে এলেন সমগ্র পথে তার বিশ্বস্ত অনুগামী গোপবালকেরা তার মহিমা কীর্তন করেছিলেন গাবিদের। পদবিক্ষিপ্ত ধুলিরাশিতে রঞ্জিত শ্রীকৃষ্ণের কেশধাম ময়ূরপুচ্ছ ও বন্য পুষ্পের দ্বারা সুশোভিত ছিল যখন তার সহচরেরা তার মহিমা কীর্তন করছিলেন তখন ভগবান তার বাসি বাজিয়ে মনোহরভাবে দৃষ্টিপাত করেছিলেন এবং মনোরমভাবে মৃধুয়াস্য করেছিলেন গুপীরা একসঙ্গে সকলে তার সঙ্গে সাক্ষাৎ করতে চলে এসেছিলেন এবং তাদের চোখগুলি তাকে দর্শন করতে বিশেষ আকুল হয়ে উঠেছিল ব্রজাঙ্গনাগণ তাদের ভ্রমর রূপ নয়নের দ্বারা ভগবান মুকুন্দের সুন্দর মুখমণ্ডলের মধু পান করে সমস্ত দিনের বিরহজনিত দুঃখ পরিত্যাগ করলেন গোপীগণ ভগবানের প্রতি সলজ্জ হাস্য ও বিনয়যুক্ত যুক্ত দৃষ্টিপাত করেছিলেন এবং শ্রীকৃষ্ণ তাদের সেই শ্রদ্ধার্পণ সম্পূর্ণরূপে গ্রহণ করে গোষ্ঠী প্রবেশ করলেন পুত্র বৎসলা মা যশোদা ও মা রোহিণী তাদের দুই পুত্রের প্রতিটি ইচ্ছানুরূপ উৎকৃষ্ট দ্রব্যাদি যথাসময়ে নিবেদন করেছিলেন স্নান ও মর্দনাদি দ্বারা সেই দুই যুবা ভগবান পথশ্রম থেকে মুক্ত হয়েছিলেন তারপর তারা মনোরম বস্ত্রাদি পরিধান করে দিব্য মাল্য ও গন্ধাদিতে ভূষিত হলেন তাদের মায়েদের প্রদত্ত সুস্বাদু অন্ন ভোজনের পর আরো নানাভাবে উপলায়িত হয়ে সেই দুই ভাই তাদের মনোরম শয্যায় নিদ্রা গিয়েছিলেন হে রাজন এভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তার লীলাবিলাস করে বিচরণ করেছিলেন এক সময় তার সখাদের দ্বারা পরিবৃত হয়ে বলরাম ব্যতীত তিনি যমুনায় গেলেন সেই সময়ে গাভীয় গোপবালকেরা গ্রীষ্মের প্রখর তাপ থেকে তীব্র ক্লেশ অনুভব করছিলেন কৃষ্ণার দ্বারা পীড়িত হয়ে তারা যমুনার জল পান করেছিলেন কিন্তু সেই জল বিষের দ্বারা কুলুষিত ছিল সেই বিষাক্ত জল স্পর্শ করা মাত্র সমস্ত গাভীয় বালকেরা ভগবানের দৈব শক্তির দ্বারা তাদের চেতনা হারালে এবং প্রাণহীন হয়ে সেই জলের কিনারায় পতিত হলেন হে কুরুবীর তাদের এই অবস্থায় দর্শন করে যিনি ছাড়া তাদের আর কোনো প্রভু নেই সেই যোগেশ্বর বনের ঈশ্বর শ্রীকৃষ্ণ সেই সমস্ত ভক্তদের প্রতি অনুকম্প অনুভব করেছিলেন এভাবেই তিনি তাদের প্রতি তার অমৃতবধ কৃপাদৃষ্টি বর্ষণের দ্বারা তৎক্ষণাৎ তাদের পুনর্জীবিত করেছিলেন তাদের পূর্ণ চেতনা ফিরে পেয়ে গাবি ও গোপবালকেরা জল থেকে উতিত হলেন এবং অত্যন্ত বিস্ময়ের সঙ্গে একে অপরের দিকে তাকাতে লাগলেন হে রাজন গোপবালকেরা তখন বিবেচনা করেছিলেন যে যদিও তারা পান করেছিলেন এবং প্রকৃত পক্ষে তাদের মৃত্যু হয়েছিল কেবলমাত্র কৃপা কৃপাদৃষ্টির দ্বারা জীবন ফিরে পেয়ে তারা তাদের নিজেদের শক্তিতে উঠে দাঁড়িয়েছেন ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্দের পঞ্চদশ অধ্যায় সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করব দশম স্কন্দে। স্কন্ধে অধ্যায় শ্রীকৃষ্ণের কালীয় দমন সুপ্রিয় শ্রোতাবৃন্দ ভিডিওটি ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন এবং অমৃত কাদমিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন জয় জয় গ্রন্থরাজ শ্রী ভাগবত মহাপুরাণের জয় ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদী শ্রী গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরি হরে রাম হরে রাম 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 হরি হরি জয় শ্রী হরি